নূর কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি, চিকেন কষা। ঘরোয়া উপকরণ দিয়ে এবং সহজভাবে কিভাবে চিকেন কষা তৈরি করব সেটাই দেখাবো। প্রথমে কড়াইয়ে দিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে 700 গ্রাম চিকেন দিয়ে নেব। অল্প পরিমাণ লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে চিকেনটাকে 5 মিনিট ভেজে নেব। ভাজার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা। এরপর কিছুক্ষণ ভেজে নেব।
للنور مدت يداي، نزعت أسرار قلبي وجئت ألقي أسايا، عفوك إني
এবার দিয়ে নেব এবারে 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে নেব।
نزعت أسرار قلبي وجئت ألقي أسايا وأشتكي طي صدري.
এরপর পরিমাণ মতো লবণ দিয়ে নেব। লবণটা বুঝে দিতে হবে। ভাজার সময় অল্প করে দিয়েছি। 1 চামচ হলুদ গুঁড়ো ও ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে নেব। এবার ভালো করে চিকেনটাকে 20 থেকে 25 মিনিট কষিয়ে নেব।
ضحايا ولا لغيرك
কষানোর পর দিয়ে দিলাম 1 কাপ জল। আবারও একটু কষিয়ে নেব। আমার চিকেন কষা রেডি। অবশ্যই বাড়িতে করুন এবং আমাকে জানান কেমন হলো।